আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিগান বাংলাদেশ থেকে। তো আজকের একটি ভিডিও আমি করতেছি। এই ভিডিওটা যারা বেকার ঘুরে বেড়াচ্ছে তাদের জন্য খুল খুবই হেল্পফুল একটা ভিডিও হতে যাচ্ছে।
তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিওটি। ভিডিওটি মূলত আমি নিয়ে যাবো একটি আপনাদেরকে একটি বয়লার মুরগির ফার্মে, ছোট্ট করে একটি বয়লার মুরগি। তো বাংলাদেশে যারা অনেকেই বেকার ঘুরে বেড়াচ্ছে, বাট অনেকেই কিন্তু কিছু করার কথা চিন্তা করতেছে, অনেকেই মুরগির ফার্ম করার চিন্তা ভাবনা করতেছে। আমি বলবো যারা নতুন নতুন উদ্যোক্তা, যারা নতুন মুরগি ফার্ম করবেন তারা বেশি করার দরকার নাই, এরকম ছোট্ট করে আপনারা করেন। সর্বোচ্চগুলোও আপনারা যারা নতুন একদম কিছু বোঝে না, তারা সর্বোচ্চ গেলে একশো মুরগি পালন করেন। তো একশো মুরগি পালন করায় কিন্তু অনেক লাভ, ঠিক আছে? আমি সবই বলবো বিস্তারিত এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ছোট্ট একটা পঞ্চাশটা মুরগি পালনের একটা ছোট্ট একটা রুম। তো মাত্র তিরিশ দিনে আমি দেখে অবাক, মাত্র তিরিশ দিনে মুরগি কিন্তু তিন কেজি হয়ে গেছে। তো আমার যখনই আমি স্টার্ট করছিলাম, আমারও মুরগি ফার্ম ছিল, আমি এক হাজারে সেট করছিলাম, আমি মাত্র তিরিশ দিনে আমি দুই কেজিও বানাতে পারতাম না। তো আমি এটা দেখে আমি একটু আসলে অবাক হলাম যে মাত্র তিরিশ দিনে তিন কেজি হয়ে গেছে। তার কারণ এজগা মুরগি কিন্তু অল্প অল্প, ঠিক আছে, মাত্র পঞ্চাশটা মুরগি দিয়ে পালন শুরু করছে। অল্প মুরগি হলে কি হয়, সব মুরগি খাবার ভালো পায়, সব মুরগি পানি ভালো পায়, ওষুধ ভালো পায়। তো আপনি যদি বেশি পালন প্রফেশনাল না হলে আপনার বেশি মুরগি চাষ করার দরকার নাই। তো আপনি যদি একশো মুরগি পালন করতে চান, সেই হিসেবে আপনার পনেরো হাত লম্বা, এটা দেখেন ছাদের উপর, আপনারা বাড়ির আঙিনায় বা ছাদে, পরিত্যক্ত ছাদে, বাড়ির আশেপাশে যেসব জমি জমা পড়ে আছে সে জায়গা আপনি কিন্তু মাত্র ছোট্ট একটি ঘর করে পনেরো হাত লম্বা এবং ছয় থেকে সাত হাত আড়ে দিয়ে একশো মুরগির একটা ফার্ম করতে পারবেন। তো একশো মুরগি আপনি প্রথমে মুরগি ভালো মুরগি বাচ্চা নেবেন, ভালো খাবার দিবেন, ভালো ওষুধ খাওয়াবেন, সবসময় পরিচর্যা করবেন, আপনি তিরিশ দিনে কি পঁয়ত্রিশ দিনে তিন কেজি মুরগি বানাতে পারবেন। তো এই যেটা মুরগি দেখেন তিন কেজি প্রায়, তো এইটার বয়স হচ্ছে তিরিশ দিন, তিরিশ দিনে তিন কেজি মুরগি। আমি এটাই দেখলাম যে অল্প মুরগি যারা পালন করে এটাই লাভবান হয় বেশি, ঠিক আছে। তো অনেকেই আছে নতুন নতুন শুরু করতে যে তারা নতুন শুরু করে, তারপরেও তারা এক হাজার পাঁচশো এক হাজার এরকম দিয়ে শুরু করে, দেওয়ার পরে তারা দেখা যায় এক সময় লসে পরিণত হয় তাদের। তার কারণ অনেক মুরগি থাকলে পরিচর্যা করতে সমস্যা হয় নতুনদের, এই জন্য তারা কিন্তু লসের দিকে যায়। তো অল্প মুরগি পালন করবেন যারা বেকার ঘুরে বেড়াচ্ছেন বা বিদেশ যাবেন, কাগজপাতি জমা দিচ্ছেন, এখনও দুই মাস ছয় মাস লাগবে, তারা একশো মুরগি সর্বোচ্চ গেলে একশো পঞ্চাশ একশো এরকম মুরগি নিয়ে এসে আপনারা চাষ করেন, তা লাভবান হবে।
পাল্টাই দেবো। আর।